হ্যালো ভিউয়ার্স, বিউটি পডকাস্টের আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। চুল নিয়ে আমরা ছেলে মেয়ে সবাই কিন্তু অনেক কনসার্ন থাকি। Hair Fall বা হেয়ার গ্রোথ নিয়ে আমাদের চিন্তার শেষ নেই। Hair Fall কী কী কারণে হতে পারে বা কী কী করলে আমাদের Hair Fall কম হবে বা হেয়ার ফলের প্রতিকার বা প্রতিরোধ কি, সব কিছু নিয়ে আলোচনা করবো ডক্টর ফারজানা ববি আপুর সাথে। হ্যালো আপু, কেমন আছেন?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। Hair Fall আমাদের সবার জন্য খুব বড় একটা চিন্তার বিষয় এবং টুকটাক Hair Fall আমাদের সবারই হয়, কিন্তু কি পরিমাণে Hair Fall হলে আমরা বুঝবো যে এটা নর্মাল? আসলে
আমাদের যদি প্রত্যেক দিন পঞ্চাশ থেকে একশোটার মতন Hair Fall হয়, এটা আসলে নর্মাল। এই পরিমাণ হেয়ার আবার আমাদের রিগ্রোথও হয়ে যায়। তো পঞ্চাশ থেকে একশোটা যদি চুল আমাদের প্রতিদিন পড়ে, এটা নিয়ে আসলে টেনশন করার কিছু নেই।
আমরা বুঝবো কখন যে আমাদের হেয়ার ফলটা অস্বাভাবিক মাত্রায় চলে গেছে এবং যেটা একদম আর্জেন্ট কিওর দরকার?
আমি প্রথমে বললাম যে পঞ্চাশ থেকে একশোটার মতন যদি চুল আমাদের প্রতিদিন পড়ে তাহলে it's normal.
হুম
যখন আমরা দেখব একটা সার্টেন পিরিয়ড অফ টাইম ধরে আমাদের অতিরিক্ত মাত্রায় এর চেয়ে বেশি Hair Fall হচ্ছে, যখন আমরা চুল আঁচড়াচ্ছি তখন অতিরিক্ত Hair Fall হচ্ছে, শ্যাম্পু করছি, কন্ডিশনার করছি বা এমনিতেও হচ্ছে Hair Fall হচ্ছে কোনো রিজন ছাড়াই, তার অনেক সময় আন্ডারলাইং কজ থাকতে পারে, কোনো ডিজিজের কারণে, মেডিকেশনের কারণে, স্ট্রেস, টেনশন, বিভিন্ন কিছুর কারণে যদি আমাদের অতিরিক্ত মাত্রায় Hair Fall হয় এবং একটা সার্টেন পিরিয়ড অফ টাইম ধরে হয়, তখন অবশ্যই আমাদের এটা নিয়ে কেয়ারফুল হওয়া দরকার এবং কিওর নিয়েও চিন্তা করা দরকার।
হঠাৎ করে যদি এক্সেসিভ Hair Fall স্টার্ট হয়ে যায়, এগুলো কি কি কারণে হতে পারে বা আমাদের কি কি বিষয় নিয়ে সতর্ক থাকা উচিত?
আমাদের Hair Fall আসলে বিভিন্ন কারণে হয়ে থাকে। হেরিডেটারি অর্থাৎ হচ্ছে জেনেটিক্যাল কজেও অনেক সময় আমাদের Hair Fall হয়, স্ট্রেসে, টেনশনে অতিরিক্ত মাত্রায় থাকলে, বিভিন্ন রকমের ডিজিজের কারণে হতে পারে। কোনো মেডিকেশন যদি আমরা কোনো ডিজিজের জন্য অনেক দিন ধরে লং টার্ম নিই, সেটার সাইড ইফেক্টেও আমাদের হতে পারে। ভিটামিন ডি ডেফিসিয়েন্সি, এনিমিয়া, এগুলো কারণেও আমাদের দেখা যায় যে অনেক সময় Hair Fall হয়। ফাঙ্গাল ইনফেকশনের কারণেও Hair Fall হতে পারে। আর হাইজিন, আমাদের ডায়েট, নিউট্রিশন, এগুলোর প্রভাবেও আমাদের দেখা যায় যে Hair Fall হতে পারে।
এছাড়াও মেডিকেল ইস্যু বা হরমোনাল কারণ বাদেও কি নতুন কোনো প্রোডাক্ট অ্যাপ্লাই করার কারণে, যেমন নতুন হেয়ার অয়েল বা হেয়ার কেয়ার প্রোডাক্ট অ্যাপ্লাই করার কারণে কি Hair Fall হতে পারে?
অবশ্যই হতে পারে। যে কোনো প্রোডাক্ট ইউজের আগে আমরা বলি প্যাচ টেস্ট করে নিতে, বা নতুন কোনো প্রোডাক্ট যদি আমরা আমাদের হেয়ারে ইউজ করি সেটা আমাদের স্কিন টাইপ অনুযায়ী স্যুট করছে কিনা, এটা অনেক ইম্পর্টেন্ট।
হুম
তো নতুন একটা প্রোডাক্ট আমি ইউজ করি যখন আমার স্কাল্পে, এটা আমার স্কাল্পে ইরিটেশন বা রিয়াকশন করতেই পারে।
হুম
তখন দেখা যায় যে একটা সার্টেন অফ টাইম আমরা যখন এই প্রোডাক্টটা ইউজ করি আমার স্কিনে এটা স্যুট করছে না, স্কাল্পের স্কিনে যখন স্যুট না করে তখন আমাদের অনেক সময় Hair Fall হয়। নতুন কোনো প্রোডাক্ট যখন আমরা আমাদের হেয়ার কেয়ার রুটিনে ইনক্লুড করব, তখন আমরা চেষ্টা করব যে আস্তে আস্তে এটাকে আমাদের স্কাল্পে স্যুট হতে দেওয়ার জন্য। প্রথমে হয়তো আমরা weekly two to three days, then হচ্ছে থ্রি টু ফাইভ ডেজ, এভাবে করে রেগুলার আমরা মেনটেন করব। যদি একটা সার্টেন অফ টাইম আমরা দেখি যে না, কোনোভাবেই প্রোডাক্টে আমার স্কাল্পে স্যুট করছে না, তখন তা আমাদেরকে অ্যাভয়েড করতে হবে।
এরকম ভুল প্রোডাক্ট ব্যবহারের কারণে অলরেডি যে হেয়ার লস হয়ে গেছে, এটার জন্য কি করা যেতে পারে? এটা কিওর করার জন্য কি করা যেতে পারে বা কি কি ব্যবহার করা যেতে পারে পরবর্তীতে?
সেক্ষেত্রে আমরা একজন এক্সপার্টের পরামর্শ নিতে হবে।
আমার স্কাল্প টাইপ অনুযায়ী এবং আমার স্কিন টাইপ অনুযায়ী আমাকে প্রোডাক্ট ইউজ করতে হবে। আমরা রোজমেরি অয়েল ইউজ করতে পারি, ডক্টরের পরামর্শ নিয়ে আমরা মিনক্সিডিল স্প্রে বা শ্যাম্পু ইউজ করতে পারি। ফাঙ্গাল ইনফেকশন থেকে থাকে যদি অ্যান্টিফাঙ্গাল শ্যাম্পু ব্যবহার করতে পারি। অবশ্যই আমাদের এক্সপার্টের পরামর্শ অনুযায়ী তাকে আমাদের প্রবলেম বলে দেন আমরা হচ্ছে হেয়ার রিগ্রোথের প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারি।
যে কোনো কারণে হওয়া Hair Fall, যেমন কোনো মেডিকেল ইস্যুর কারণে হোক, হরমোনাল হোক বা কোনো নতুন প্রোডাক্ট ব্যবহারের কারণেই হোক না কেন, এই সবই কি, সব ধরনের হেয়ার ফলই কি কোনো হেয়ার কেয়ার রুটিন দিয়ে কিওর করা সম্ভব?
অবশ্যই সম্ভব, কিন্তু একটু টাইম সাপেক্ষ ব্যাপার। আমাদের ধৈর্য ধরে একটা proper hair care routine maintain করতে হবে। যেমন আমরা যখন শাওয়ার নিব, আমরা প্রপারলি আমাদের হেয়ারটা ড্রাই করার চেষ্টা করব, চিরুনি দিয়ে চুলটা প্রপারভাবে আঁচড়াবো, হাইজিন মেনটেন করব। ফাঙ্গাল ইনফেকশন যদি থাকে, ড্যান্ড্রফের প্রবলেম থাকে, তাহলে আমরা অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু ব্যবহার করব। অনেক সময় ড্যান্ড্রফ বা ফাঙ্গাল ইনফেকশনের কারণেও কিন্তু আমাদের Hair Fall হয়। তারপর আমাদের রোজমেরি অয়েল ইউজ করতে পারি আমরা, হচ্ছে অয়েল মাসাজ করাও ইম্পর্ট্যান্ট, কিন্তু মনে রাখতে হবে যে আমরা অয়েলটা আমাদের মাথায় সারা রাত ধরে রাখবো না। আমরা শাওয়ার নেওয়ার thirty minutes to forty five minutes আগেই আমরা হচ্ছে অয়েলটা ইউজ করব। আমরা যারা হিজাব করি তারা যখন বাহির থেকে আসবো প্রপারলি আমাদের হেয়ারটাকে শুকাতে দিতে হবে, সোয়েটিংয়ের কারণে যেন কোনো রকমের ইনফেকশনাল কোনো কজ আমাদের হেয়ারে না হয়। এবং যাদের হচ্ছে হরমোনাল ইস্যুস বা কোনো মেডিকেশনের ইস্যুস থাকে বা ডিজিজ থাকে, তাদেরকে সেইটারও ব্যবস্থা নিতে হবে, প্রপার মেডিসিন খেতে হবে, তাহলেও অনেকটা Hair Fall রোধ করা সম্ভব।
Hair Fall কমানোর জন্য বা হেয়ার রিগ্রোথের জন্য আপনি কি সাজেস্ট করবেন?
আমাদের Hair Fall বা হেয়ার রিগ্রোথের জন্য একটা জিনিস আমরা অনেক সময় ভুলে যাই, ভাবি যে শুধুমাত্র হেয়ার কেয়ার রুটিন মেনটেন করলেই আমরা একটা ভালো রেজাল্ট পাবো। আমাদের ডায়েট, নিউট্রিশন, স্ট্রেস এগুলোও কিন্তু আমাদের হেয়ার ফলের জন্য অনেকাংশে দায়ী।
হুম
এগুলো আমরা চেষ্টা করব। লাইফস্টাইল মডিফিকেশন করাটাও খুবই ইম্পর্ট্যান্ট, হেলদি লাইফস্টাইল মেনটেন করা ইম্পর্ট্যান্ট। এরপর যে হেয়ার রিগ্রোথ প্রোডাক্টগুলো আমরা ব্যবহার করতে পারি তাদের ভিতর যে আমি আবারও বললাম রোজমেরি অয়েল খুবই ভালো একটি অপশান, যেটা আমরা অয়েল মাসাজ করতে পারি।
হুম
তারপরে আমরা হচ্ছে হেয়ার রিগ্রোথের জন্য মিনক্সিডিল শ্যাম্পু বা স্প্রে ইউজ করতে পারি, যেটা অবশ্যই আমাকে ডক্টরের পরামর্শ নিয়েই নিতে হবে। ফাঙ্গাল ইনফেকশন থাকলে অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু বা অ্যান্টিফাঙ্গাল শ্যাম্পু ব্যবহার করতে পারি। কিছু সাপ্লিমেন্ট নিতে পারি আমরা, যেগুলো আমাদের হেয়ার রিগ্রোথের জন্য হেল্প করবে। অনেক সময় ভিটামিন ডি ডেফিসিয়েন্সির কারণেও Hair Fall হতে পারে, তো আমরা ভিটামিন ডি কনজিউম করতে পারি, সেটা আমি আবারও বলবো একজন ডক্টরের পরামর্শ অনুযায়ী। প্রপার হাইজিন মেনটেন করা খুবই ইম্পর্ট্যান্ট। দেখা যায় যে আমরা কোনো না কোনো কারণে হেয়ার স্টাইল করছি রেগুলার বেসিসে, তাদেরও কিন্তু হেয়ার ফলের সমস্যাটা বেশি হয়। সেক্ষেত্রে আমরা অবশ্যই হিট প্রোটেক্টিং স্প্রে ব্যবহার করব। সো এগুলো মেনটেন করাটা খুবই ইম্পর্ট্যান্ট, তাহলে আমরা একটা ভালো রেজাল্ট পাবো
অর্থাৎ আমাদের হেয়ার টাইপ অনুযায়ী বা আমাদের কী কারণে Hair Fall হচ্ছে সেই অনুযায়ী সুইটেবল প্রোডাক্ট ইউজ করার পাশাপাশি লাইফস্টাইল মেনটেন করলে হেয়ার ফলের প্রবলেমটা অনেকটা সলভ করা সম্ভব।
অবশ্যই।
অনেক ভালো লাগলো আপু আপনার সাথে কথা বলে। এই ছিল আমাদের আজকের আয়োজন। যারা অনেকদিন ধরে হেয়ার ফলের প্রবলেমে ভুগছেন, I hope আমাদের আজকের আলোচনা আপনাদের জন্য হেল্পফুল হবে। দেখা হবে বিউটি পডকাস্টের পরবর্তী পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথেই থাকুন।